মাত্র দুই মিনিটে মুরগির মাংস দিয়ে সব থেকে মজাদার হালিম রেসিপি আজকে তোমাদের দেখাবো। এই দেখো, মুরগির মাংসগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। আর এখন একটা পাতিলে অথবা প্যানে আমি পানি গরম করে নিচ্ছি। আমি আজকে ব্যবহার করছি শাহি হালিম মিক্স। এটা দিয়ে আমি আজকে হালিম বানাবো। হালিমটার মশলাটা আমরা অনেকে তৈরি করতে পারি না, তাদের জন্য এটা খুব সহজ একটা অপশন। ফুটন্ত গরম পানিতে হালিম মিক্সটা ঢেলে নিয়ে এটাকে প্রায় চল্লিশ মিনিটের মতো রেখে দিতে হবে। এতে ওই ভিতরে থাকা ডালটা ফুলে উঠবে। এদিকে আমি কড়াইতে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে আমি তুলে রাখবো। বেরেস্তাগুলো যখন আমি হালিমের উপর দিয়ে দিব তখন খেতে খুব সুন্দর স্বাদ আসে এবং দেখতেও খুব সুন্দর লাগে, মাশাআল্লাহ। এখন আমি ওই পাতিলের মধ্যে অথবা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি দেখো আমার বেরেস্তাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছিল। এখন সেই পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটাটা আগে দিয়ে এটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা ঘ্রাণটা চলে যায়। আমার যদিও আজকে ঠান্ডা লেগেছে তাই ভালো করে ভয়েসটা দিতে পারছি না, তোমরা আমাকে একটু মানে দোয়া করো আমার জন্য।
আব্বা খায় নাই, আম্মা খায় নাই, আমি খাই নাই।
এদিকে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটাতে আমি কিন্তু কোনো ধরনের কোনো জিরা ইউজ করিনি, কারণ মশলার যে একটা আলাদা একটা মশলা থাকে ওই মশলার মধ্যে জিরা ধনিয়া সব কিছুই বাটা দেওয়া থাকে, অর্থাৎ গুঁড়ো করে দেওয়া থাকে।
ফোনে না।
এখন মুরগির মাংসটা দিয়ে এটাকে ভালো মতো একটুখানি কষিয়ে এর মধ্যে আমি সেই মিক্স মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার ঘ্রাণ অতুলনীয়। আজকে আমার ঠান্ডা লাগছে এজন্য ঠিকমতো মানে ঠিকমতো ভয়েস দিতে পারছি না, তোমরা এই ব্যাপারটাকে স্কিপ করো। এই যে আমি এখন এটাকে দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, আর লাস্টে একটুখানি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি শুধুমাত্র কালারের জন্য। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে কষাবো রান্নাটা তো ঠিক তত সুন্দরই হবে। এই যে আমাদের কষানোটা হয়ে গেছে। এখন সেই হালিম মিক্সটা আমি যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এটা দিয়ে দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে দেখো এখনই কালারগুলো কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু এখন কিন্তু কিন্তু খাওয়ার উপযুক্ত হয়নি, কারণ ভিতরে রাখা ডালগুলো এখনও অনেকটা অপরিপক্ক। তাই দিয়ে দিচ্ছি আমি এক লিটারের মতো পানি, সরি হাফ লিটারের মতো পানি। আর এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এই যে আমার ফুটানো কিন্তু প্রায় হয়ে গেছে। দেখো কি সুন্দর ঘন হয়ে গেছে, দেখছো? এই ঘন হওয়াটা মানে আমাদের হালিম রেডি। আমি ভিতর থেকে মাংস উঠিয়ে দেখছি যে মাংসটা ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। মাংসটাও ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এখন শেষ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি এই শীতকালে যে কোনো রান্নাতেই অনেক বেশি ভালো লাগে। তবে এক্ষেত্রে আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, আর দিতে দেওয়ার চেষ্টা করবেন মরিচ কুচি, অর্থাৎ মরিচ গোল গোল করে যে কুচিটা করে ওই কুচিটা। আর লাস্টে শেষ পর্যায়ে দেবেন একটুখানি আদা। এটা দেওয়ার পরে কিন্তু কোনো রান্না করা হবে না, অর্থাৎ চুলার জাল ধরানো হবে না। চুলার জাল নেভানো অবস্থায় এটা থাকবে, দাঁতের নিচে পড়বে, অনেক ভালো লাগবে।
এই দেখেন আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা ওই বেরেস্তাগুলো। ভেজে রাখা বেরেস্তাগুলো দেওয়ার পরে দেখবেন কালারটা কত সুন্দর আসে, দেখতেও কত সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে আমার রেডি।